ما ليس فيه فهو رد. وقال رسول الله صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: زوروا القبور فإنها تذكركم الآخرة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. Honorable President of this state, very respectable Ulama Ikram, then dearest and nearest, especially the students and all Muslim Ummah. Today Allah Ta'ala, after fasting Ramzanul Mubarak and celebrating Eid ul Fitr, we are given an opportunity, a great chance to know and increase our Islamic knowledge with the help of this Jalsa, this conference. So we all at first must praise and glorify our Almighty Allah who gave us this beautiful day and made us the Ummah of the Holy Prophet Sallallahu Alaihi Wasallam. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি নিরাকার, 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 যিনি আপনাকে আমাকে গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন এবং স্পেশালি আমাদেরকে দয়াল নবী, মায়া নবী, আকা ইনামদার মাদিনী তাজদার আহমদি মুক্তার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হয়ে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেছেন এবং আজকের এই পবিত্র মঞ্চে, পবিত্র সভায় আমাদেরকে পার্টিসিপেট করা, ইসলামিক আলোচনা শ্রবণ করে নিজের ইসলামিক নলেজকে ইনক্রিজ করার তৌফিক দান করেছেন। তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে, আল্লাহর দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। পড়েন সবাই উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। একটু আর জোরদার পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত শ্রোতা, সচরাচর যেভাবে জালসা হয় সেই রকম কিন্তু আজকের এটা জালসা নয়। আজকের জালসা নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। তন্মধ্যে এক নাম্বার বিষয় দিয়েছেন শিরক ও বিদাতের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ এবং তার বাস্তবে উদাহরণ কি। দুই নাম্বার বিষয় আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়বের সংবাদদাতা বা গায়ব ইলমে গায়বের জ্ঞানী নবীকে বলা যাবে কি যাবে না। তিন নাম্বার বিষয় আছে কবর জিয়ারত, মাজার জিয়ারত বৈধ কি বৈধ নয়, যদি বৈধ হয় so how to visit the grave of the Muslim people, মুসলমানদের কবর আমরা কিভাবে জিয়ারত করব। এই তিনটি বিষয় আছে। চার নাম্বার বিষয় আমার তরফ থেকে 4 নম্বর বিষয়টা হলো, বর্তমান একটা খুব বেশি হাওয়া চলছে বাংলাদেশে, হাওয়াটা একটু একটু আমাদের দেশেও লেগে গেছে। লেগেছে কি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী হয়েছেন, 40 বছর আগে না 40 বছর পরে? কথা বুঝতে পারছেন না? আচ্ছা, এই চারটি বিষয় আলোচনা হবে, তারপরে প্রশ্নোত্তর হবে, ইনশাআল্লাহ সবকিছু হবে। তবে ঠান্ডা মেজাজে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে আপনি বসবেন, যারা প্রশ্ন করবেন তারা একটা কাগজে একটাই প্রশ্ন দিবেন, আর গোটা একটা হিস্ট্রি বয়ান করবেন না। মেইন প্রশ্ন আপনার কি সেটাই লিখবেন। কথা বোঝা গেল? মানে লম্বা লম্বা যদি প্রশ্ন দেন, পড়তে গেলে একটা প্রশ্ন পড়তে পড়তে টাইম শেষ, এরকম করা যাবে না। সম্মানিত শ্রোতা, আমি এই চারটা বিষয় নিয়ে আলোচনা করব খুব সংক্ষিপ্ত আকারে, কারণ বৃষ্টি হচ্ছে, কিছু মানুষ হয়তো ভাবছেন যে বেশি বৃষ্টি আসলে পালাবো।